নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Olifood এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। শুরু করছি আজকে এই রেসিপি। এখানে ছোট ছোট সমুদ্রের মাছ আছে, তার মধ্যে কেটলে মাছ আছে, কিছু ছোট ছোট সমুদ্রের মৌরলা মাছ আছে, একদম টাটকা মাছগুলো, কেটলে মাছগুলো। এই যে মাছটা বেছে নেব, এভাবে বেছে নেব। এই মাছে বেশি আঁশ নেই, এই দেখুন বেশি একটা আঁশ নেই। বেছে নেব প্রত্যেকটা মাছ এভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে আমি বানাবো মাছের পাতুরি। তো তার জন্য আমি এখানে মশলা নিয়েছি আদা, রসুন, দুটো পেঁয়াজ আর একটা কাঁচা টমেটো। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। এখন আমি মশলা বেটে নেব। আদা, জিরে, রসুন আর দুটো শুকনো লঙ্কা একটু জল দিয়ে বেটে নেব। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তুলে নেব। মাছের পাতুরি বানানোর জন্য আমি প্রথমে মাছ মশলা দিয়ে মেখে নেব। একটা আলুকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি, কাঁচা টমেটো কুচি দেব। বেটে রাখা মশলাটা দেব। একই সাথে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দেব আর পরিমাণ মতো হলুদ দেব। মাখানোর জায়গাটা আমার একটু ছোট হয়ে গেছে বন্ধুরা, আপনারা বাড়িতে যখন বানাবেন জায়গাটা একটু বড় বানাবেন। সর্ষের তেল দেব, অল্প করেই দেব। আজকে মাছের পাতুরি আমি সামান্য পরিমাণে মশলা দিয়ে বানাবো, আর এটা খেতে খুবই সুস্বাদু লাগবে। কেউ যদি এখানে আলু পছন্দ না করেন তাহলে আলুটা নাও দিতে পারেন। মাখানো হয়ে গেছে। কলা পাতা আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাওয়ার ওপরে আমি একবারেই চাপিয়ে দেব। কলা পাতা বিছিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে যেইখানে আমি মাছটা দেব ঠিক মাঝখানে আমি ছড়িয়ে দেব, এভাবে ছড়িয়ে মাখিয়ে দেব সব জায়গায়। এর ওপরে আমি মাছটা ঢেলে দিয়ে হাত দিয়ে সুন্দর করে পাতিয়ে পাতিয়ে দেব, মানে গুছিয়ে যেখানে আমি তেল মাখিয়েছি সেখানে আমি মাছটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু পাতিয়ে পাতিয়ে দেব। এই দেখুন, যে কোনো ধরনের মাছ দিয়ে মাছের পাতুরি খেতে দারুণ লাগে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাছ যখন উল্টানো হয় তখন। বন্ধুরা আপনারা দেখে নেবেন আমি কিভাবে মাছটা উল্টো করি তখন। এর সাথে আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, যখন মাছ মাখা মাখাচ্ছিলাম তখনই দেওয়া দরকার ছিল। আমি পরে দেব ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কা, দুটো তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। উনুনে বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি জেলে দিয়েছি। এরপরে কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেব। এই দেখুন একটা কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আর থালা দিয়ে ওপরে চাপা দিয়ে দেবো, তাহলে ভালো সিদ্ধ হবে আলু, টমেটো, পেঁয়াজ। মাঝারি আঁচে তিন মিনিট জাল করার পরে পাতা তুলে দেখুন কতটা জল বেরিয়েছে পেঁয়াজ থেকে, টমেটো থেকে, আলু থেকে। এই জলেই সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে। মাঝারি আঁচে পুরো রান্নাটা করব। বন্ধুরা এই রান্নাটা করার জন্য আমি প্রয়োজন অনুযায়ী উনুনের আঁচ বাড়িয়ে বা কমিয়ে দেব। এখন আমি উল্টে দেব। তার জন্য প্রথমে একটা থালা তলায় দিয়ে দিলাম, দেখলেন বন্ধুরা আপনারা। আর ওপরে আর একটা পাতা দিয়ে আর একটা থালা দিয়ে চাপা দিয়ে এইভাবে উল্টে দিয়েছি। এই পদ্ধতিটা খুব সাবধানের সাথে করতে হবে। আমি যেভাবে করলাম আপনারা দেখে সেইভাবে করবেন। তলার পোড়া পাতাটা সরিয়ে দিয়েছি। এবার আস্তে করে তাওয়ার ওপরে নামিয়ে দিলাম। দিয়ে পাতাটা তুলে দেখে নেব। এই দেখুন তলার পিঠটাও সুন্দর হয়েছে, দারুণ সেন্টও বেরিয়েছে। এভাবেই আমি বারবার করে দু মিনিট তিন মিনিট পর পর উল্টে উল্টে রান্নাটা পুরো করে নেব। আমি এখানে মোট দুবার উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। এই দেখুন হয়ে গেছে আমার মাছ পাতুরিটা। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।